Math care চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আরেকটি নতুন ভিডিওতে এসেছি। দেখো, আজকে স্থানাঙ্ক জ্যামিতি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল এই অধ্যায়ের কষে দেখি 20-র দুয়ের দাগ থেকে অঙ্কগুলি সহজ সরল পদ্ধতিতে সমাধান করে দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে অঙ্কগুলি বোঝার চেষ্টা করবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে করে পরের কোনো ভিডিও আপলোড করলে সবার আগে সবার প্রথম তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা আগের থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা চলো শুরু করে দিই আজকের ভিডিও। দেখো, দুয়ের দাগের অঙ্ক আছে, প্রমাণ করি যে 3, -2, -5, 4 এবং -1, 1 বিন্দু তিনটি সমরেখ। তাহলে সমরেখ হতে গেলে আমরা জানি তিনটি বিন্দুকে একটি সরলরেখার উপর অবস্থিত হতে হবে। এইবার এই তিনটি বিন্দু দিয়ে গঠিত ত্রিভুজের ক্ষেত্রফলটি যদি আমরা শূন্য দেখাতে পারি তাহলে কি হবে? ত্রিভুজ গঠিত হবে না, অর্থাৎ এই বিন্দু তিনটি সমরেখ হবে। তাহলে এই বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল সবার প্রথমে আমরা হিসেব করব। সেই ক্ষেত্রফল যদি শূন্য হয় তাহলে বলবো বিন্দু তিনটি সমরেখ। খুবই সহজ অঙ্ক। দেখো এবার কিভাবে করছি। তাহলে প্রথমে 3, -2, -5, 4 এবং -1, 1 বিন্দু তিনটি দিয়ে গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল সমান, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করলে প্রথমে এটি যদি মনে করি x1 y1, x2 y2, x3 y3 আমি যদি মনে করে নিই, তাহলে এবার ক্ষেত্রফল নির্ণয় করার ক্ষেত্রে আমরা লিখি প্রথমে x1 y1, 3 -2 -5 4 -1 1 এবং x1 y1কে আরও একবার লিখে নিতে হয় 3 -2। এবার ক্ষেত্রফলটি আমরা সহজে হিসেব করতে পারবো। সূত্র জানি হাফ ইন্টু এইখানে হিসাবটি করি, হাফ ইন্টু মড, সূত্র আছে প্রথমে x1 y1 x2 y2 x3 y3, আবার x1 y1, তাহলে x1 into x1 into y2 minus y3, তাহলে 4 মাইনাস 1 প্লাস x2, এইটি x2, কারণ x1 y1 x2 y2, x2 into y3 minus y1, যখন x2 হয়েছে তখন y3 minus y1, তাহলে মাইনাস 1 মাইনাস মাইনাসে প্লাস 2 প্লাস y3, এবার x1 y1 x2 y2 x3 y3, তাহলে x3, এবার x1 x2, এবার x3, x3 into x3 into y1 minus y2, x1 y1 x2 y2, তাহলে y1 minus y2 minus 2 minus 4, mod দিয়ে দিলাম বর্গ একক। এবার এটিকে আমাকে সরল করতে হবে, হাফ ইন্টু মড 3 গুণিত, এটা সরল করে 3 যুক্ত মাইনাস 5 গুণিত 3 যুক্ত মাইনাস 1 গুণিত মাইনাস 6 মড বর্গ একক সমান হাফ ইন্টু 3 তিরিকে 9 মাইনাস 3 5 15 মাইনাসে মাইনাসে প্লাস 6 একে 6 বর্গ একক সমান হাফ ইন্টু 9 6 যোগ করব, কারণ এই দুটি প্লাস আছে, 15 মাইনাস 15 বর্গ একক সমান হয়ে যাবে হাফ ইন্টু 0 সমান 0 বর্গ একক। তাহলে এই তিনটি বিন্দু দিয়ে গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম 0 বর্গ একক। অতএব বিন্দু তিনটি সমরেখ, অতএব 3, -2, -5, 4 এবং -1 -1, 1 বিন্দু তিনটি সমরেখ। খুব সহজেই প্রমাণ হয়ে গেল, তাহলে প্রমাণিত। তারপরে দেখো তিনের দাগের অঙ্ক, কে এর মান কত হলে 1, -1, 2, -1 এবং কে, -1 বিন্দুত্রয় একই সরলরেখায় থাকবে হিসাব করে লিখি। এখানেও কিন্তু একই ধরনের অঙ্ক, কারণ এখানে যে তিনটি বিন্দু দেওয়া আছে সেই তিনটি বিন্দু একই সরলরেখায় থাকবে বলা আছে। একই সরলরেখায় থাকার অর্থই সমরেখ বিন্দু। এবার এইখানে যে তিনটি বিন্দু আছে তার মধ্যে কে একটি বিন্দুতে আছে, যেখানে কে এর মান অজানা। এই কে এর মানটি আমাকে হিসেব করতে হবে। তাহলে প্রথমে এই তিনটি বিন্দু দিয়ে উৎপন্ন ত্রিভুজের ক্ষেত্রফল আমরা হিসেব করব। যেহেতু এখানে বলা আছে বিন্দু তিনটি সরলরেখায় থাকবে, অর্থাৎ একই সরলরেখায় থাকবে, অর্থাৎ সমরেখ বিন্দু, তাহলে এই তিনটি বিন্দু দ্বারা উৎপন্ন ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? শূন্য, আমরা জানি। সেখান থেকে কে এর মানটি খুব সহজে আমরা পেয়ে যাব। ঠিক আছে, তাহলে প্রথমেই 1, -1, 2, -1 এবং কে, -1 বিন্দু তিনটি দিয়ে গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল, এইটি আমরা সূত্র দিয়ে খুব সহজেই প্রথমে নির্ণয় করব। তাহলে এখানে x1 y1 1, -1, x2 y2 2, -1, x3 y3 k, -1, x1 y1কে আরও একবার এখানে লিখে নিতে হয়, তাহলে 1, -1 লিখে নিলাম। এইবার ক্ষেত্রফলের সূত্রটি কি আমরা জানি, হাফ ইন্টু মড, এইদিকে প্রথমে তীরচিহ্ন দিলাম, তারপরে এইদিকে তীরচিহ্ন, তারপরে এদিকে তীরচিহ্ন। এটা দেওয়ার অর্থ প্রথম তীরচিহ্ন এটি দিয়েছি, তার মানে এইখান থেকে আসবে। এখানে কি আসবে? প্রথমে এটি x1 y1, তাহলে x1 into, তাহলে x1 into 1 into y2 minus y3, এখানে x2 y2 x3 y3, তাহলে এটি y2 এটি y3, minus 1 y2 minus y3 minus মাইনাসে প্লাস 1 প্লাস x1 হয়েছে, এবার x2 হবে, এটি x2, তাহলে x2 into y3 minus y1, এখানে y3 আর x1 y1টা আবার লিখেছি, তাহলে এখানে y1, তাহলে এটি হচ্ছে এখানে লিখে দিলাম x2 যখন, তখন হবে y3 minus y1 minus 1 minus 1 আছে প্লাস 1। এখানে যদি লিখে রাখি তাহলে সহজ হবে, এটি x1 y1 x2 y2 x3 y3, এটি x1 y1, তাহলে বুঝতে আরও সহজ হবে। ঠিক আছে, এরপরে x1 হয়েছে, x2 হয়েছে, এরপর x3, এখানে x3 হচ্ছে k plus, কারণ এটি y3 তাহলে এটি x3, k into x3 যখন হবে তখন হবে y1 minus y2, তাহলে এই y1 minus y2 minus 1 minus 1 হচ্ছে প্লাস 1। এইটি হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। এটি একটু সরল করে নিই, যদি সরল করি কি পাবো, হাফ ইন্টু মড মাইনাস মাইনাস এটা মাইনাস 1 প্লাস 1 0 plus 2 into minus 1 plus 1 0 plus 2 into 0 plus k into 0 বর্গ একক সমান, এটি সরল করলে আমরা পাবো পুরোটি 0 বর্গ একক। তাহলে যে ক্ষেত্রফলটি পেয়েছি এই ক্ষেত্রফলে যে মান পাচ্ছি সেটার মান 0, কে এর উপর কোনো নির্ভর করে না, অর্থাৎ কে এর মান যে কোনো মান হলেও এই ক্ষেত্রফল কিন্তু জিরোই আসবে। তাহলে কে এর মানের উপর যদি নির্ভর না করে তাহলে কে এর মান কি হবে? যেহেতু কে এখানে একটি বিন্দুতে আছে তাহলে কে এর মান যে কোনো বাস্তব মান হলেই হবে। তাহলে উত্তরটি আমরা কি পাবো? কে এর যে কোনো বাস্তব মানে এই বিন্দু তিনটি একই সরলরেখায় থাকবে। অতএব কে এর যে কোনো বাস্তব মানের জন্য বিন্দু তিনটি একই সরলরেখায় থাকবে। ঠিক আছে, খুব সহজেই পেয়ে গেলাম। তাহলে অঙ্কগুলি খুব সহজেই বোঝা যাচ্ছে। ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। এরপরে পরের অঙ্কে চলে এসো, চারের দাগের অঙ্ক। প্রমাণ করি 1, 2 এবং -2, -4 বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা মূল বিন্দুগামী। তাহলে মূল বিন্দুর স্থানাঙ্ক আমরা জানি 0 0, সেই মূল বিন্দু দিয়ে যাবে এই দুটি বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা। কীরকম? একটু ছবিটা আঁকলে খুব সহজভাবে হয়ে যাবে এবং পরিষ্কারভাবে বুঝতে পারবে।
দেখো এখানে এক্স অক্ষ ওয়াই অক্ষ, তাদের ছেদবিন্দু ও, এই ও হচ্ছে মূল বিন্দু, তার স্থানাঙ্ক আমরা জানি 0 0। এইবার এইখানে যে দুটি বিন্দু দেওয়া আছে 1, 2 এবং -2, 4, 1, 2 যদি এখানে হয়, এখান থেকে এটি 1 2 হবে, 1 2 যেখানে উপর দিকে হলো। এখানে যদি 1, 2 বিন্দু হয়, আরেকটি বিন্দু -2, -4, তাহলে -2 এখানে আসবে, -4 এইখানে কোথাও আসবে, সেটি হয়তো দেখা গেল এখানে 1 2 -2 -4 এখানে হতে পারে, তাহলে -2 -4 এই বিন্দু এই বিন্দুর সংযোজক সরলরেখা মূল বিন্দু দিয়ে যাবে, এইটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে কিভাবে করব? এই যে দুটি বিন্দু এবং মূল বিন্দু 0 0, এই তিনটি বিন্দু দিয়ে উৎপন্ন ত্রিভুজের ক্ষেত্রফল যদি শূন্য দেখাতে পারি, তাহলে বলবো এই দুটি বিন্দু এবং মূল বিন্দু সমরেখ, অর্থাৎ যে দুটি বিন্দু দেওয়া ছিল সেই বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা মূল বিন্দুগামী বা মূল বিন্দু দিয়ে গেছে, এইটি আমাকে দেখাতে হবে। তাহলে প্রথমে আমাকে কি করতে হবে, এই যে দুটি বিন্দু এবং মূল বিন্দু, এই তিনটি বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে 1, 2 -2, -4 এবং মূল বিন্দু স্থানাঙ্কটা আমরা ব্র্যাকেটে লিখে রাখলাম 0 0 দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল খুব সহজেই পেয়ে যাব, কারণ এইটি তখন x1 y1, x2 y2, x3 y3। এবার এটা লিখে নিই একটু, x1 y1, তাহলে এখানে y1 দিলাম, x2 y2 এটি y2 দিলাম, x3 y3 এটি y3 দিলাম। এবার x1 y1কে আরও একবার লিখে নিতে হয়, তাহলে x1 y1 তীর চিহ্ন আমরা দিয়ে দিলাম এইদিকে, তারপর এদিকে, তারপর এদিকে। তাহলে ক্ষেত্রফল সমান পেয়ে যাব, এই ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু মড, এবার প্রথমে থাকে x1 into y2 minus y3, তাহলে x1 আছে এখানে 1 into y2 minus y3 -4 -0 plus x2, এখানে x2 হচ্ছে -2 into y3 minus y1, তাহলে 0 -2 প্লাস এবার y3, এখানে y3 0 into x3, sorry এটা x3, x3 এখানে 0, x3 into y1 minus y2, y1 minus y2, তাহলে 2 মাইনাস মাইনাসে প্লাস 4 বর্গ একক। ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু এটা মড 1 গুণিত মাইনাস 4 প্লাস মাইনাস 2 গুণিত মাইনাস 2 প্লাস 0 গুণিত 6 বর্গ একক সমান, সরল করলে পেয়ে যাব মাইনাস 4 মাইনাস মাইনাসে প্লাস 4 প্লাস 0 বর্গ একক সমান পেয়ে গেলাম 0। তাহলে এই তিনটি বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল 0 পেয়ে গেছি। তাহলে 1, 2 এবং মাইনাস 2, মাইনাস 4 বিন্দু দুটির সংযোজক সরলরেখা মূলবিন্দুগামী। অতএব 1, 2 মাইনাস 2, 4 বিন্দু দ্বয়ের সংযোজক সরলরেখা মূলবিন্দুগামী, মূলবিন্দুগামী। খুব সহজেই পেয়ে গেলাম, এটি প্রমাণিত, প্রমাণ করতে বলেছিল। ঠিক আছে, খুবই সহজ অঙ্ক। তারপর চলে এসো পাঁচের দাগের অঙ্ক। পাঁচের দাগের অঙ্ক কী আছে দেখো, প্রমাণ করি যে 2, 1 এবং 6, 5 বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশের মধ্যবিন্দু মাইনাস 4, মাইনাস 5 ও 9, 8 বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত। তাহলে এখানে অঙ্কটি খুব ভালোভাবে বুঝে নিতে হবে, খুবই সহজ অঙ্ক। প্রথমেই যে দুটি বিন্দু দিয়েছে 2, 1 এবং 6, 5, এই বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশের মধ্যবিন্দু, অর্থাৎ এখান থেকে আমরা একটি বিন্দু পাবো, সেটি হচ্ছে এই দুটি বিন্দুর সংযোজক সরলরেখাংশের মধ্যবিন্দু। তাহলে সেখান থেকে একটি বিন্দু পেলাম। আর মাইনাস 4, মাইনাস 5 এবং 9, 8 এইখানে যে দুটি বিন্দু আছে, এই দুটি বিন্দু এবং আগে যে একটি পেয়েছিলাম মধ্যবিন্দু, এই তিনটি বিন্দু একই সরলরেখায় দেখাতে হবে। তাহলে আমরা কি পেয়ে যাব যে এই দুটি বিন্দুর সংযোজক সরলরেখাংশের মধ্যবিন্দু এই দুটি বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত, অর্থাৎ এই দুটি বিন্দুর মধ্যবিন্দু এবং এই যে দুটি বিন্দু দেওয়া আছে তারা একই সরলরেখায় অবস্থিত। তাহলে সবার প্রথমে আমরা হিসাব করি 2, 1 এবং 6, 5 বিন্দু দ্বয়ের সংযোজক সরল রেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক এটি সবার প্রথমে করতে হবে। মধ্যবিন্দুর স্থানাঙ্ক আমরা জানি, যদি এটি x1 y1 হয়, এটি x2 y2 হয়, তাহলে আমরা জানি x1 plus x2 by 2, 2 plus 6 by 2, y1 plus y2 by 2, তাহলে 1 প্লাস 5 বাই 2 সমান হয়ে যাবে এখান থেকে 2 6 8, 2 ভাগ করলে 4, 6, 2 দিয়ে ভাগ করলে 3। তাহলে এই দুটির মধ্যবিন্দুর স্থানাঙ্ক আমরা পেয়ে গেলাম 4, 3। এখন এই 4, 3, -4, 5 এবং 9, 8 এই বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল দেখব। আর এখন 4, 3, -4, -5 এবং 9, 8 বিন্দু তিনটি দিয়ে গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল আমরা পেয়ে যাব সূত্র দিয়ে। প্রথমে তাহলে x1 y1 এটি 4, 3, 4, 3, তাহলে x1 y1 এখানে y1 লিখলাম, তারপর -4 -5 x2 y2, তারপর 9, 8 x3 y3 এখানে y3 লিখে রাখলাম, তারপর x1 y1কে আরও একবার লিখে দিলাম x1 y1 4, 3 এটি y1, তাহলে এটি x1 x2 x3 তারপর আবার x1 হয়ে গেল। এবার এখান থেকে তীর চিহ্ন আমরা এটা দিয়ে রাখলাম আমাদের হিসাবের সুবিধার জন্য। প্রথমে এটা পাবো, কি পাবো x1, তাহলে half into mod x1 into y2 minus y3 অর্থাৎ -5 -8। এই যে সূত্র এটি মুখস্থ করার কোনো দরকার নেই, শুধুমাত্র বুঝে নিলেই খুব সহজে হয়ে যাবে। তাহলে x1 into y2 minus y3 plus x2 এখানে -4, তাহলে -4, x2 যখন হবে তখন হবে y3 minus y1, তাহলে y3 minus y1 8 minus 3 plus x1 x2, এবার x3 এখানে 9 ইন্টু x3 যখন হবে তখন এখানে y1 minus y2, y1 minus y2, তাহলে 3 মাইনাস মাইনাসে প্লাস 5 বর্গ একক।
সমান, এটা সরল করব, হাফ ইন্টু মড 4 গুণিত -5 মাইনাস 8 মাইনাস 13 প্লাস মাইনাস 4 গুণিত 8 বিযুক্ত 3 সমান 5 প্লাস 9 গুণিত 5 3 8 বর্গ একক সমান হাফ ইন্টু মাইনাস 4 13 52, 4 5 20, মাইনাস 20 প্লাস 8 9 72 বর্গ একক সমান হয়ে যাবে হাফ ইন্টু এ দুটো যোগ করলে মাইনাস 72 প্লাস 72 বর্গ একক সমান মাইনাস 72 প্লাস 72 0 সমান 0 বর্গ একক। তাহলে এই তিনটি বিন্দু দিয়ে গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল আমরা 0 পেয়ে গেলাম। তাহলে যে অঙ্কটি দেওয়া ছিল যে এই বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখার মধ্যবিন্দু এই দুটি বিন্দু সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত, প্রমাণিত। অতএব 2, 1 এবং 6, 5 বিন্দুদ্বয়ের সংযোজক সরল রেখাংশের মধ্যবিন্দু -4, -5 এবং 9, 8 বিন্দুদ্বয়ের সংযোজক সরল রেখাংশের উপর অবস্থিত। এইটা উত্তর হয়ে গেল, অর্থাৎ প্রমাণিত হয়ে গেল। এটা প্রমাণ করতে বলেছিল, খুব সহজেই প্রমাণ হয়ে গেল। ঠিক আছে, অঙ্কটি কিন্তু খুবই সহজ, সুন্দরভাবে বুঝে ঠিকঠাকভাবে অঙ্কটি করবে। আজকে এ পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।